হতভাগা মানুষ কাজ খুঁজতে গিয়ে কাজ কোথাও পায়নি, তাই মুখ ফিরিয়ে বাড়ি চলে এসে। তার মা বলছে, এই কোথায় কাজ কর, কাজ না করলে খাবি কি? হ্যাঁ, আমাদের তো কিছু নেই, কাজ কর।
গাঁয়ের মুখিয়া বলছে, তুই কাজ করবি? আমার তো বিশ্বাসই হচ্ছে না রে পাগলা।
না বাবু, আমাকে কাজ করতেই হবে। কাজ যদি না করি তাহলে সংসার কী করে চলবে? তুমি বলো, আমাকে একটা কিছু কাজ দাও।
আরে এই তো দেখছি কাজ ধান্দা ছেড়ে ঘুমাচ্ছে। দাঁড়া, বেটার মজা বুঝাচ্ছি আমি। কি রে কামচোর, এটা তুই কাজ করছিস নয় সেখানে এখানে ঘুমাচ্ছিস? আমি জানি তুই একটা কিছু এরকম আমার কাজের সালে এসে করবিস, আমি সব জানি। সেই জন্যে তোকে কালকে বলেছিলাম তুই কোনো দিন কাজ করতে পারবি নাই। তুই তো একটা কামচোর মানুষ রে বোকা, তুই কোনো দিন উন্নতি করতে পারবি নাই, এটা আমার কথা রয়েছে।
বিশ্বাস করো বাবু, আমি জেনে বুঝে ঘুমাইনি। কাজ করতে করতে শরীরটা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লাম। আমাকে ক্ষমা করে দিও, আমি কিছুই বুঝতে পারিনি।
তোকে আর আমার বাড়িতে কাজে রাখবো না, তুই বাড়ি চলে যা।
মা আমাকে কাজের থেকে বের করে দিয়েছে।
কেনে, কিসের কারণে?
মা, আমি কাজ করতে করতে ক্লান্ত হয়ে একটুকু ঘুমিয়ে পড়েছিলাম, তাই আমাকে কাজ থেকে বার করে দিল।
আমি জানি তুই কোথাও কাজ করতে পারবি নি।